নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে চাম্পাহাটি চিনের মোড়ের একদম কাছে একটি দোকান সহ বাড়ি শেয়ার করব বন্ধুরা। এবং এই দোকান সহ বাড়িটি কিন্তু খুবই অল্প মূল্যে বিক্রয় হবে, খুবই অল্প মূল্যে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আর বাড়ির সামনের রাস্তাটি কিন্তু দেখুন, পুরো 12 ফিট চওড়া একটা কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে। ফোর হুইলার কিন্তু বাড়ির সামনে অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম সমস্যা হবে না। আর পুরোটাই কিন্তু এটা হিন্দু এরিয়া পেয়ে যাবেন আপনারা। আশেপাশে প্রচুর জনবসতি রয়েছে। আপনারা যারা এরকম একটা দোকান সহ বাড়ির সন্ধানে ছিলেন, আপনারা বসবাসও করতে পারবেন, প্লাস একটা ব্যবসাও এখানে করতে পারবেন। নিচে দোকান রয়েছে, মুদিখানা দোকান বা যে কোনো ব্যবসা এখানে আপনারা শুরু করতে পারবেন। নিচে দোকান তৈরি করা রয়েছে। এই রয়েছে দোকানটি আর এই রয়েছে বাড়িটি। পুরোটাই কলম দিয়ে তৈরি করা রয়েছে, একদম রেডি টু মুভ একটা প্রপার্টি। আপনাদের কোনো কিছুতে একটা টাকা খরচা করতে হবে না, আপনারা এসেই এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। আর এই রাস্তাটি কিন্তু একদম চাম্পাহাটি মেন রোডের দিকে চলে গিয়েছে বন্ধুরা। মাত্র 2 মিনিট হেঁটে গেলেই এখান থেকে আপনারা চাম্পাহাটি মেন রোডে পৌঁছে যেতে পারবেন। আর চাম্পাহাটি স্টেশন এখান থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে বন্ধুরা। আমি বাড়িটির ভেতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। এই বাড়িটির ডিটেলস, লোকেশন কি আছে, কত কি মূল্য আছে, সবই আপনাদেরকে আমি বলে দেবো, আপনারা দেখুন। আবারও বলে দিই, খুবই অল্প মূল্যে বিক্রয় হবে, আপনারা দেখুন, অবশ্যই পছন্দ হয়ে যাবে। পুরো বাড়িটির ওয়ালে এবং ফ্লোরে কিন্তু কাজ কমপ্লিট রয়েছে। ওয়ালে পুট্টি করে রং করা রয়েছে এবং ফ্লোরে কিন্তু টাইলস এবং মার্বেলের কাজ করানো রয়েছে। আর এই সিঁড়ির নিচে কিন্তু অনেকটাই স্পেস রয়েছে, এখানে আপনাদের বাইক বা সাইকেল কিন্তু খুব সহজেই রাখতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর দোকানটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, যথেষ্ট বড় একটা দোকান রয়েছে। এখানে আপনারা মুদিখানার দোকান বানাতে পারেন বা আপনাদের যে কোনো ব্যবসার দোকান এখানে শুরু করতে পারেন। আশেপাশে প্রচুর জনবসতি রয়েছে এখানে, খুব ভালো হবে, যে কোনো দোকান এখানে আপনারা শুরু করতে পারেন। আমি এবার সেকেন্ড ফ্লোরে চলে যাব বন্ধুরা। পুরো বাড়িটিতে কিন্তু ইলেকট্রিকের কাজ একদম কমপ্লিট পেয়ে যাবেন। আর আপনাদেরকে জানিয়ে দিই, মালিক কিন্তু বিশেষ কারণে এই বাড়িটি বিক্রয় করে দিচ্ছেন। ওনার আর্জেন্ট টাকার প্রয়োজন রয়েছে। সিঁড়িতে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু টাইলস এবং মার্বেলের কাজ করানো রয়েছে।
পুরো বাড়িটিতে একদম সুন্দর করে সাজানো রয়েছে এবং সেকেন্ড ফ্লোরের ছাদে কিন্তু ফল সিলিংও করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পুরো ফ্লোরটা কিন্তু মার্বেল দিয়ে কভার করা রয়েছে। আর উপরে দেখুন সুন্দর করে ফল সিলিং করা রয়েছে। খুব সুন্দর একটা বাড়ি। আপনাদের এসে কোনো কিছুতে একটা টাকা খরচা করতে হবে না, একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে এবং হিন্দু এলাকার মধ্যে রয়েছে এই বাড়িটি। আপনারা দেখুন, অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। উপরে দেখুন বাংকারও বানানো রয়েছে, এখানে জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। এটা কিন্তু একটা লিভিং কাম ডাইনিং স্পেস বলতে পারেন, অনেকটাই বড় এরিয়া জুড়ে রয়েছে। দেখুন উপরে খুব সুন্দর করে ফল সিলিং করানো রয়েছে এবং এলইডি লাইটের সব পয়েন্ট করানো রয়েছে। এদিকটায় কিচেন রুম রয়েছে এবং এদিকটায় কিন্তু দোতলার ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। আর বন্ধুরা, এই বাড়িটির ডিটেলস লোকেশান সম্পর্কে আপনাদেরকে আমি একটু বলে দেবো। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর এই জায়গাটির নাম রয়েছে চাম্পাহাটি চীনের মোড়। সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ব্যালকনি রয়েছে। এই যে এদিক থেকে কিন্তু আপনারা ব্যালকনিটিতে যেতে পারবেন। একদম রোড সাইডে একটা ব্যালকনি রয়েছে। আপনাদের যাদের পছন্দ হবে বন্ধুরা, বেশি দেরি করবেন না, শীঘ্রই যোগাযোগ করে চলে আসবেন ভিজিট করতে। এটা কিচেন রুম রয়েছে। ফ্লোরে দেখুন খুব সুন্দর করে টাইলস দিয়ে কাজ করানো রয়েছে এবং চিমনির পয়েন্টও কিন্তু করা রয়েছে এবং ওয়ালে দেখুন খুব সুন্দরভাবে টাইলসের কাজ করানো রয়েছে। এখানে একটা বেসিনের পয়েন্ট রয়েছে। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি। আর গ্যাসের ওভেন রাখার স্ল্যাবটা কিন্তু পুরোটাই মার্বেল পাথরের রয়েছে। দেখুন খুব সুন্দর একটা প্রপার্টি। কোনো কিছুতে আপনাদের টাকা পয়সা খরচা করতে হবে না। আপনারা আসবেন আপনাদের জিনিসপত্র নিয়ে আর পুজো দিয়েই একদম বাড়িটিতে প্রবেশ করে যেতে পারবেন বন্ধুরা, কোনো খরচা হবে না আপনাদের। আর আপনাদের যদি এই বাড়িটি পছন্দ হয়ে যায় সামনে থেকে দেখার পর সরাসরি একদম মালিকের সঙ্গে কথা বলবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না। ডিরেক্ট একদম মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যদি কেউ চাম্পাহাটি পিয়ালিতে কম বাজেটের মধ্যে একটা একতলা বাড়ির সন্ধানে থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। পিয়ালি, চাম্পাহাটি, সোনারপুর, বিদ্যাধরপুর, কালিকাপুর, একদম কম বাজেটের মধ্যে কিন্তু আমরা বাড়ির সন্ধান আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো।
এবং খালি জমি যদি কিনতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। একদম কম বাজেটের মধ্যে খালি জমি দিয়ে দিতে পারবো চাম্পাহাটি পিয়ালিতে। 50,000 টাকা কাঠা, 60,000 টাকা কাঠা জমি দিয়ে দিতে পারবো পিয়ালিতে। আর এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও আরও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। আমি বন্ধুরা থার্ড ফ্লোরে চলে এসেছি। এখানে কিন্তু পুরো ফ্লোরটাই কিন্তু টাইলস দিয়ে কভার করা রয়েছে এবং এখানেও ওয়ালে পুট্টি করে একদম রং করা রয়েছে। এটা একটা বেডরুম রয়েছে সামনে, দেখুন যথেষ্ট বড় একটা বেডরুম। এখানেও কিন্তু ওপরে ফল সিলিংয়ের কাজ করানো রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আশা করি আপনাদেরও পছন্দ হবে। এটা কিন্তু ওয়াশরুম রয়েছে বন্ধুরা, দেখুন এখানে কিন্তু ওয়ালে পুরোটাই টাইলস দিয়ে কাজ করানো রয়েছে, গিজারের পয়েন্ট করা রয়েছে এবং ওয়েস্টার্ন টয়লেট রয়েছে বন্ধুরা। শাওয়ারের পয়েন্টও কিন্তু এখানে করা রয়েছে। দেখুন সব কিছু একদম কমপ্লিট রয়েছে। আপনারাই ভালোভাবে সব কিছু একটু দেখে নিন। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে বন্ধুরা। আর বন্ধুরা এই জায়গাটির লোকেশানটা আরও একবার আপনাদের আমি বলে দিচ্ছি। চাম্পাহাটি স্টেশন মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এখান থেকে। আর চাম্পাহাটি হাড়াল নামটা অনেকেই জানেন, কালী পুজোর সময় বহু মানুষ এখানে বাজি কিনতে আসেন। সেই হাড়ালের কাছেই কিন্তু এই বাড়িটি রয়েছে বন্ধুরা। দেখুন এটা একটা বেডরুম রয়েছে, 12 বাই 14 সাইজ রয়েছে এই রুমটির। উপরে খুব সুন্দর করে ফল সিলিং করানো রয়েছে। আরেকটি কথা আপনাদেরকে আমি জানিয়ে দিই, বাড়িটিতে যেসব জিনিসপত্রগুলি রয়েছে যেমন পাখা, এসি, লাইট, যেসবগুলি একদম সেট করা রয়েছে, কিচেন চিমনি, এগুলি কিন্তু সব একদম বাড়িটির সাথেই থাকবে, মালিক কিন্তু এগুলি নিয়ে যাবে না। দেখতে পাচ্ছেন পাখা, এই যে এসিটি, এগুলি কিন্তু সব একদম থাকবে, এগুলি কিন্তু নিয়ে যাবে না। যেগুলি একদম সেট করা রয়েছে এইগুলো এইভাবেই থাকবে। এর জন্য এক্সট্রা কোনো টাকা পয়সাও আপনাদের দিতে হবে না। বাড়িটির যে মূল্য রয়েছে সেই মূল্যটি দিয়েই কিন্তু আপনারা কিনে নিতে পারবেন এই বাড়িটি। দেখুন সব কিছু একদম কমপ্লিট রয়েছে। আর এই বাড়িটির মূল্য সম্পর্কে এবার একটু আপনাদের বলে দিই।
এই দোকান সহ বাড়িটির মূল্য মালিক কিন্তু 27 লক্ষ টাকা রেখেছে। হ্যাঁ বন্ধুরা, মালিক 27 লক্ষ টাকা মূল্য রেখেছে। কাগজপত্র অল ওকে রয়েছে। আপনারা আসুন, পছন্দ হলে সরাসরি মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন এবং কাগজপত্র চাইলে সাথে সাথে কাগজপত্রও কিন্তু দিয়ে দেওয়া হবে আপনাদের, কোনো রকম সমস্যা নেই। আমি এবার বাড়িটির ছাদে যাব, একদম ওপেন একটা ছাদ রয়েছে। আর আপনাদেরকে জানিয়ে দিই, এই জায়গাটি থেকে কিন্তু বাচ্চাদের স্কুল, এটিএম, ব্যাংক, বাজার বা কলেজ একদম কাছে। আপনারা যদি এখান থেকে 10 থেকে 12 মিনিট পায়ে হেঁটে যান, আপনারা কিন্তু চাম্পাহাটি সুশীলকর কলেজে পৌঁছে যেতে পারবেন, বা চাম্পাহাটি নীলমণিকর স্কুল কিন্তু এখান থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এবং বাজার তো মাত্র 5 মিনিট হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে এখান থেকে। আর দেখতে পাচ্ছেন আমি বাড়িটির ছাদে চলে এসেছি, একটা ওপেন ছাদ রয়েছে। আর ছাদে দেখুন টবে করে কিন্তু প্রচুর ফুলের চারা বসানো রয়েছে। আপনারাও চাইলে কিন্তু এরকম ছাদের ওপর টবে করে কিন্তু ফুলের চারা লাগাতে পারেন বন্ধুরা। আর ছাদের পুরো এরিয়াটা কিন্তু খুব সুন্দর করে রেলিং করা রয়েছে, দেখে নিন বন্ধুরা। আপনাদেরকে আমি একটু ভালোভাবে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর এদিকটায় কিন্তু একটা জলের ড্রাম রয়েছে। আশেপাশের পরিবেশটা একটু দেখুন বন্ধুরা, পুরো গ্রিনারিতে ভরপুর, সবুজে মোড়া একটা পরিবেশের মধ্যে এই বাড়িটি আপনারা পাচ্ছেন এবং পুরোটাই কিন্তু এটা একটা হিন্দু এলাকা রয়েছে বন্ধুরা। আশেপাশের এরিয়াটা আপনাদের একটু আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। প্রচুর গাছপালা রয়েছে আশেপাশে, পুরো একদম গ্রিনারিতে ভরপুর বন্ধুরা। বাড়ির সামনে রাস্তাটা এখান থেকে দেখুন, পুরো 12 ফিট একটা রাস্তা, ফোর হুইলার আরামসে আপনার বাড়ির সামনে এখানে চলে আসতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এবং জনবসতিও এখানে প্রচুর রয়েছে। পছন্দ হয়ে থাকলে বন্ধুরা শীঘ্রই যোগাযোগ করুন, বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, আপনারা আসুন, সরাসরি একদম মালিকের সঙ্গে আমরা বসিয়ে দেবো, মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।